হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা ডিএসসি অথবা মাইনর হিসাবে জিওগ্রাফি রেখেছো, তাদের আজকে সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই বছর পড়তে হবে ইকোনমিক জিওগ্রাফি, অর্থাৎ অর্থনৈতিক ভূগোল। এবার অর্থনৈতিক ভূগোলের মধ্যে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট 1199 রুপিস ফর Major কোর্সের স্টুডেন্টদের জন্য। পুরো সেমিস্টারের কোর্স ফি অল সাবজেক্ট এবং 699 রয়েছে মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের ইউনিট নাম্বার যেটা রয়েছে 1, ইউনিট নাম্বার 1-এ কি কি পড়তে হবে? Nature and scope of economic geography, অর্থাৎ অর্থনৈতিক ভূগোলের প্রকৃতি এবং পরিধি তোমরা পড়বে। Concept and classification of economic activities, ঠিক আছে, ইকোনমিক অ্যাক্টিভিটিস বলতে গেলে কি হচ্ছে, যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ, সেই অর্থনৈতিক ক্রিয়াকলাপের কনসেপ্ট মানে ধারণা এবং ক্লাসিফিকেশন মানে এর শ্রেণী বিভাগগুলো তোমরা পড়তে হবে। নেক্সট রয়েছে definition and classification of resources. Resources বলতে গেলে বোঝাচ্ছে সম্পদ, ঠিক আছে। এখানে কি বলছে, ডেফিনেশন মানে কাকে বলে, সম্পদ কাকে বলে, সম্পদ কয় প্রকার ও কি কি, ক্লাসিফিকেশন মানে প্রকারভেদ বা শ্রেণী বিভাগ। দেন রয়েছে ইকোনমিক থিওরিজ। ইকোনমিক থিওরিজ এর মধ্যে এগ্রিকালচার রয়েছে, ভন তোমার হচ্ছে থুনেন এর তোমার হচ্ছে যে থিওরি রয়েছে এগ্রিকালচারের উপরে সেটা পড়বে, এন্ড ইন্ডাস্ট্রির উপরে মানে শিল্পের উপরে ওয়েভার এন্ড হচ্ছে লোচ এর যে থিওরি আছে সেটা সম্পর্কেও কিন্তু তোমরা এখানে পড়বে। চলে আসবো আমরা এখানে পরবর্তী ইউনিট অর্থাৎ ইউনিট নাম্বার 2 থেকে আমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে আমরা জেনে নেব। ইউনিট নাম্বার 2 অ্যান্ড 3, ঠিক আছে। ইউনিট নাম্বার 2 তে আমাদের পড়তে হবে এখানে conditions of growth and world distribution of wheat, rice, cotton, tea and coffee। অর্থাৎ এখানে আমরা পড়বো গম, ধান, কটন মানে তুলো বা কার্পাস, দেন চা, টি, দেন হচ্ছে কফি রয়েছে এখানে। Major fishing grounds of the world, characteristics of lumbering in tropical and হচ্ছে টেম্পারেট ফরেস্টস। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার 2 তে। এবং ইউনিট নাম্বার 3 তে আমাদের যেটা রয়েছে, ইউনিট নাম্বার 3 তে রয়েছে production and world distribution of iron, steel, cotton, textile and paper industry, modes of transport, geographical factors অফ ট্রান্সপোর্ট, এখানে ডেভেলপমেন্ট, ফ্যাক্টরস এফেক্টিং তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড, এগুলো সম্পর্কে কিন্তু আমরা এখানে পড়বো, ঠিক আছে? তো এই তিনটে ইউনিটের উপর বেস করে তোমাদের পুরো সিলেবাসটা জিওগ্রাফির কভার আপ করা হয়েছে ফোর্থ সেমিস্টারের। তো বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আলোচনা করবেন আমাদের এই সেন্টারের যে ম্যাডাম রয়েছেন সুরভি ম্যাডাম, তোমাদের সঙ্গে আলোচনা করবেন পুরো জিওগ্রাফি পোর্শনটাকে নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.